সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় বেগম খালেদা জিয়ার রোগমুক্তির কামনায় বায়েক ইউনিয়ন বিএনপির দোয়া মাহফিল, নেতাকর্মীদের ব্যাপক উপস্থিতি। ভয়েস অফ বায়েক নিউজ মিডিয়ার প্রতিনিধি জানাচ্ছেন বিস্তারিত।
ভয়েস অফ বায়েক সত্যের সন্ধানে।
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তির কামনায় ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার বায়েক ইউনিয়ন বিএনপির উদ্যোগে এক বিশাল দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। আজ সন্ধ্যায় বায়েক ইউনিয়নের বালিউড়া ক্লাব মাঠে এই দোয়া ও মিলাদ অনুষ্ঠিত হয়। ব্রাহ্মণবাড়িয়া চার কসবা আখাউড়ার বিএনপির সম্ভাব্য মনোনীত প্রার্থী জনাব মুশফিকুর রহমানের নির্দেশক্রমে আয়োজিত এই অনুষ্ঠানটি পরিণত হয় নেতাকর্মীদের এক মিলন মেলায়। বর্তমানে গুরুতর অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন বেগম খালেদা জিয়া সুস্থতা কামনা করাই ছিল এই আয়োজনের মূল উদ্দেশ্য। নেত্রীর রোগমুক্তি এবং দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতিতে সংগঠনের প্রতি নেতাকর্মীদের গভীর আবেগ ও ঐক্য এই দোয়া ও মিলাদে জোরালোভাবে প্রতিফলিত হয়। উপস্থিতি ও সাংগঠনিক চিত্র। দোয়া ও মিলাদে ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বায়েক ইউনিয়ন বিএনপির সকল সাবেক নেতৃবৃন্দ সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। বিশেষত যুবদল, ছাত্রদল, কৃষক দল ও শ্রমিক দল সহ অন্যান্য সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী ও সমর্থক দীর্ঘ লাইনে দাঁড়িয়ে নেত্রীর প্রতি তাদের ভালোবাসা প্রদর্শন করেন। উপস্থিত নেতৃবৃন্দ তাদের বক্তব্যে বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বক্তব্য রাখেন এবং দেশের গণতন্ত্র ও মানুষের অধিকার ফিরিয়ে আনার সংগ্রামে তার অবদানের কথা স্মরণ করেন। তারা ঐক্যবদ্ধভাবে নেত্রীর সুস্থতা ফিরে পাওয়ার মাধ্যমে দেশের রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে আসার আশা প্রকাশ করেন। বিশেষ দোয়া ও মোনাজাত শেষে বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য লাভ এবং সুস্থ জীবন কামনার পাশাপাশি দেশ ও জাতির শান্তি ও সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়। চোখের জলে নেতাকর্মীরা পরম করুণাময় আল্লাহর দরবারে তাদের প্রিয় নেত্রীর জন্য আন্তরিকভাবে মোনাজাত করেন। আয়োজকরা জানান, দেশনেত্রীর সুস্থতা ফিরে আসা দেশের গণতন্ত্র এবং জনগণের অধিকার রক্ষার আন্দোলনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার মুক্তি ও সুস্থতার দাবিতে বায়েক ইউনিয়ন বিএনপি ভবিষ্যতেও এই ধরনের কর্মসূচি চালিয়ে যাবে। Dalia Nasrin, Voice of Bayek News Media.
নিয়ে হুজুররা আসছেন, দোয়া করবেন আল্লাহ পাক যেন ওনাকে সুস্থ করে তোলেন, আমাদের মধ্যে আবার যেন উনি ফিরে আসতে পারেন, এই কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
কিন্তু আমার নেত্রী আপোষ করে নাই, এই দেশ ছেড়ে যায় নাই। বলছে এই দেশের আমার জন্ম, এই দেশে আমার মৃত্যু, এই দেশে আমি থাকবো, আমার বাংলার মানুষকে ছেড়ে আমি কোথাও যাবো না।
আজকে আমাদের নেত্রী অসুস্থ অবস্থা আছে, আমরা সবাই জানেন সারা বাংলাদেশে দোয়া হচ্ছে, এমন কোন খ্রিস্টান থেকে বৌদ্ধ থেকে এমন কোন মানুষ নাই আজকে তিন দিন আমাদের কাঁদে নাই, দোয়া করে নাই, আর মা বোনরা কাঁদে নাই, ভাইয়েরা কাঁদে নাই, সবাই কাঁদতেছে, দোয়া করতেছি। আজকে এই আমরা দোয়ার আয়োজন করেছি, এই দোয়ার আমরা সবাই প্রাণ ভরে আল্লাহর কাছে দোয়া করবেন।